বাংলাদেশের ক্রিকেটে প্রায় দেড় যুগ ধরে ছিল পঞ্চপাণ্ডব। এই পঞ্চপাণ্ডবদের মধ্যে অন্যতম ছিলেন মাশরাফি বিন মুর্তজা, এরপরে ছিলেন সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, তামিম ইকবাল এবং মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ এই পঞ্চপাণ্ডবের মধ্যে সবার পরে কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল। দুই হাজার সাত সালে যখন মাহমুদুল্লাহ রিয়াদের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় ওয়ানডে Cricket দিয়ে, তারপর থেকে বাংলাদেশ দল দুই হাজার পঁচিশের সেই চ্যাম্পিয়ন্স ট্রফি যেটি ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত হয়েছে, সেই পর্যন্ত বাংলাদেশ দল যত ম্যাচ খেলেছে কোনো ম্যাচে এই পঞ্চপাণ্ডবদের যে কোনো একজন অন্ততপক্ষে খেলেছেন, অধিকাংশ ম্যাচে কিন্তু দুই তিনজন করে খেলেছেন। কিন্তু এবারই প্রথম এই পঞ্চপাণ্ডবদের কেউ কিন্তু থাকছে না। পঞ্চপাণ্ডবদের ছাড়াই কিন্তু বাংলাদেশ দলকে খেলতে হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, এবং ইতিমধ্যেই পঞ্চপাণ্ডবের সবাই কিন্তু অবসরে চলে গেছেন সাকিব আল হাসান ছাড়া। সাকিব আল হাসান যদিও অবসর নেননি, কিন্তু তার আন্তর্জাতিক ক্যারিয়ার মোটামুটি শেষ হয়ে গেছে, এটি নিশ্চিতভাবে বলা যায়। তিনি রাজনৈতিক কারণে কিন্তু দেশে ফিরতে পারছেন না এবং দীর্ঘদিন ধরে তার যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটের সাথে কোনো সম্পৃক্ততা নেই, যার কারণে সাকিবেরও আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার শেষ হয়ে গেছে, এটি নিশ্চিতভাবে বলা যায়। এখন এই পঞ্চপাণ্ডব ছাড়া বাংলাদেশ দলের বড় চ্যালেঞ্জ হচ্ছে আগামী বিশ্বকাপে খেলা। দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ যেটি অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়েতে, সেই আসরে বাংলাদেশের খেলার জন্য কিন্তু বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এবং বড় চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ দল ইতিমধ্যে রয়েছে। কারণ বাংলাদেশ দল র্যাঙ্কিংয়ে এই মুহূর্তে রয়েছে দশ নম্বরে। আয়োজক দুটি দেশ জিম্বাবুয়ে এবং দক্ষিণ আফ্রিকা, তাদেরকে ছাড়া দুই হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত আইসিসির সর্বশেষ র্যাঙ্কিংয়ে যেই আটটি দল শীর্ষ আটে থাকবে তারাই কিন্তু সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পাবে। দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে যেহেতু আয়োজক, তারা কিন্তু সরাসরি খেলবে। এর বাইরে শীর্ষ আটটি দল কিন্তু সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পাবে, কারণ এই বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পাবে দশটি দল। এর বাইরে কিন্তু বাছাই পর্ব থেকে আসবে চারটি দল। বাংলাদেশ এই মুহূর্তে রয়েছে র্যাঙ্কিংয়ের দশ নম্বরে এবং সর্বশেষ দশটি ওয়ানডে ম্যাচে বাংলাদেশ মাত্র দুটিতে জিততে পেরেছে এবং আটটিতে হেরেছে, যার কারণে কিন্তু বাংলাদেশের র্যাঙ্কিং পড়ে গেছে একদম নিচের দিকে। যেহেতু বাংলাদেশের ক্রিকেটে পঞ্চপাণ্ডবদের প্রতিনিধিত্ব শেষ হয়ে যাচ্ছিল, সেই কারণে কিন্তু বাংলাদেশের এইরকম পারফরমেন্সে ডাউনফল হয়েছে, বাংলাদেশ দলের ওয়ানডেতে ডাউনফল হয়েছে। গত দশ বছর ধরে বাংলাদেশ দল যেরকম খেলেছে ওয়ানডে ক্রিকেটে দুর্দান্ত, যার কারণে একটা সময় কিন্তু ছয় নম্বরে উঠেছিল বাংলাদেশের র্যাঙ্কিংয়ে। সেখান থেকে কমতে কমতে গত দেড় বছরে কিন্তু বাংলাদেশ দল নেমে গেছে দশ নম্বরে এবং বাংলাদেশ দল দশ নম্বরে নেমেছে দীর্ঘ প্রায় আঠারো বছর পরে। এখন পঞ্চপাণ্ডব ছাড়া যারা রয়েছেন তারা অধিকাংশই কিন্তু অনভিজ্ঞ। অভিজ্ঞতায় সবচেয়ে এগিয়ে থাকবেন যারা, তাদের মধ্যে অভিজ্ঞ ক্রিকেটার হিসেবে তকমা পাবেন কিন্তু মুস্তাফিজুর রহমান একশো নয় ম্যাচ খেলেছেন, তাসকিন আহমেদ উনআশি ম্যাচ খেলেছেন, লিটন কুমার দাস চুরানব্বই ম্যাচ খেলেছেন এবং বর্তমানে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ তিনি কিন্তু একশো পাঁচটি ম্যাচ খেলেছেন। এই মুহূর্তে বাংলাদেশ দলের অভিজ্ঞ ক্রিকেটার বলতে এই চারজনই রয়েছেন। এর বাইরে যারা রয়েছেন, নাজমুল হোসেন শান্ত সবেমাত্র সাবেক হয়েছেন অধিনায়ক হিসেবে, তিনি খেলেছেন উনপঞ্চাশ ম্যাচ। উদীয়মান তারকা তাওহিদ হৃদয় খেলেছেন পঁয়ত্রিশটি ম্যাচ এবং আরেক উদীয়মান ওপেনার তানজিদ হাসান তামিম তিনি খেলেছেন তেইশটি ম্যাচ। এই হচ্ছে বাংলাদেশ দলের বর্তমান স্কোয়াডে যারা রয়েছেন তাদের কিন্তু ম্যাচ খেলার একটি পরিসংখ্যান, সর্বাধিক ম্যাচ কিন্তু তারাই খেলেছেন। এখন এদের মধ্যে থেকে কি পঞ্চপাণ্ডব বেরিয়ে আসবে? তারা কি পারবেন দুই হাজার সাতাশ বিশ্বকাপে বাংলাদেশ দলকে কোয়ালিফাই করাতে? দুই হাজার তেইশ বিশ্বকাপে কোয়ালিফাই করার নিয়ম ছিল ওয়ানডে বিশ্ব চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছে, যে বিশ্ব চ্যাম্পিয়নশিপ হয়েছে ওইভাবে যে প্রত্যেকটি দল যেসব সিরিজ খেলেছে সেই সিরিজগুলোকে কিন্তু সেই ওয়ানডে চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে ধরা হয়েছে এবং সেখান থেকে কিন্তু পয়েন্ট গণনা করা হয়েছে। সেই চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ দল কিন্তু তৃতীয় স্থান অধিকার করে দুই হাজার তেইশ বিশ্বকাপে অংশগ্রহণ করেছিল। কিন্তু এবার এবার কিন্তু সেটি নেই। এবারে কিন্তু বাংলাদেশ দলকে র্যাঙ্কিংয়ে থাকতে হবে শীর্ষ আটের মধ্যে। এখন এখানে একটি বিষয় হচ্ছে যে দক্ষিণ আফ্রিকা যেহেতু ছয় নম্বরে রয়েছে এবং তারা যেরকম একটি দল, সেক্ষেত্রে তাদের কিন্তু র্যাঙ্কিংয়ের আটের নিচে নামার সম্ভাবনা নেই। সেই ক্ষেত্রে তারা যেহেতু শীর্ষ আটের মধ্যে রয়েছে, তার মানে বাংলাদেশ দলকে র্যাঙ্কিং নয় নম্বরে থাকলেই কিন্তু হচ্ছে। যেহেতু আয়োজক হিসেবে দক্ষিণ আফ্রিকা সরাসরি বিশ্বকাপ খেলবে, সেই কারণে তাদের বাদ দিলে বাকি আটটি দল, অর্থাৎ র্যাঙ্কিংয়ের নয় নম্বরে যারা থাকবে তারাও কিন্তু সুযোগ পাবে সরাসরি বিশ্বকাপ খেলার। সেই ক্ষেত্রে বাংলাদেশের কিন্তু খুব ভালো চান্স রয়েছে। কারণ হচ্ছে র্যাঙ্কিংয়ে দশ নম্বরে থাকা বাংলাদেশের রেটিং এই মুহূর্তে ছিয়াত্তর এবং বাংলাদেশের ঠিক উপরে নয় নম্বরে যারা রয়েছে সেই ওয়েস্ট ইন্ডিজের রেটিং কিন্তু সাতাত্তর। অর্থাৎ বাংলাদেশ দল যদি শ্রীলঙ্কার বিপক্ষে এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজে একটি ম্যাচও জিতে, সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু শ্রীলঙ্কা এখন হায়ার র্যাঙ্কিংয়ের দল, অর্থাৎ চার নম্বরে রয়েছে, সেই কারণে কিন্তু বাংলাদেশ পূর্ণ তিন পয়েন্টের উপরে পাবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ দলের রেটিং কিন্তু বাড়বে। কিন্তু পরবর্তীতে যদি আরও দুটি ম্যাচ হেরে যায়, সেই ক্ষেত্রে কিন্তু রেটিং এক করে কমবে, অর্থাৎ সেই ক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজের সমান সাতাত্তর পয়েন্ট হয়ে যাবে বাংলাদেশের। তখন বাংলাদেশ ন্যূনতম ব্যবধানে এগিয়ে থাকার কারণে নয় নম্বরে কিন্তু থেকে যাবে। অর্থাৎ এই সিরিজে যদি বাংলাদেশ দল শ্রীলঙ্কাকে একটি ম্যাচ হারাতে পারে, সেই ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশ দল নয় নম্বরে উঠবে। তখন কিন্তু অনেকটাই নিরাপদ হয়ে যাবে বাংলাদেশ দল। তবে দুই হাজার সাতাশ সাল অনেক দূরে, মাঝখানে আরও একটি বছর রয়েছে, এই বছরের আরও ছয় মাস রয়েছে, তারপরে আবার দুই হাজার সাতাশ সালের মার্চ পর্যন্ত সময় রয়েছে। তার মানে অনেকগুলো ম্যাচ খেলতে হবে, অনেক কিছু হবে এবং র্যাঙ্কিংয়ে কিন্তু অনেক উলটপালট হবে। তবে দক্ষিণ আফ্রিকার মতো দল আট নম্বর র্যাঙ্কিংয়ের নিচে নামবে না, এটি মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। এটি সবাই বিশ্বাস করে এবং সবাই কিন্তু এই আশা রাখে। সেক্ষেত্রে বাংলাদেশ দল যদি নয় নম্বরেও থাকে তাহলে কিন্তু বিশ্বকাপে সরাসরি খেলবে। এখন পঞ্চপাণ্ডবহীন বাংলাদেশ দল সেটি পারবে কিনা, এটি হচ্ছে বড় একটি পরীক্ষা। পঞ্চপাণ্ডবের যারা ছিলেন তাদের কিন্তু এক্সপিরিয়েন্স ছিল অনেক বেশি। বিশেষ করে ওয়ানডেতে সর্বাধিক ম্যাচ খেলা ক্রিকেটার কিন্তু মুশফিকুর রহিম দুশো চুয়াত্তর ম্যাচ খেলেছেন। এরপরে রয়েছেন সাকিব আল হাসান দুশো সাতচল্লিশ ম্যাচ খেলেছেন। তারপরে রয়েছেন তামিম ইকবাল দুশো তেতাল্লিশ ম্যাচ খেলেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ খেলেছেন দুশো উনচল্লিশ ম্যাচ এবং মাশরাফি মুর্তজা তিনি খেলেছেন দুশো আঠারো ম্যাচ। অর্থাৎ সবাই কিন্তু দুইশোটার বেশি ওয়ানডে খেলেছিলেন। তাদের যে এক্সপিরিয়েন্স কিংবা তাদের যে পারফরমেন্স ছিল, সেই পারফরমেন্সটা কিন্তু বাংলাদেশ দলের বর্তমানে যারা রয়েছেন তাদের মধ্যে ধারাবাহিকতা নেই। সেই ধারাবাহিকতার অভাবের কারণেই কিন্তু বাংলাদেশ দলকে নিয়ে সবচেয়ে বড় চিন্তার কারণ। সেই চিন্তা কতখানি তারা দূর করতে পারবেন সেটি কিন্তু বোঝা যাবে দুই হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত সময় রয়েছে। সেই সময়ের মধ্যে তারা যেই ওয়ানডেগুলো খেলবেন সেই ওয়ানডেগুলোতে নিজেদের পারফরমেন্সে ইমপ্রুভ করতে পারেন কিনা সেটি এখন দেখার বিষয়, সেটি এখন সবচেয়ে চিন্তার বিষয়। দেখা যাক নতুন এই বাংলাদেশ দল কী করে। ধন্যবাদ সবাইকে।